সাহাবিদের হাসির কারণে হুজুর সাল্লাহ আলহিয়া সাল্লাম এর সতর্ক করা ও কবরের কথা স্মরণ করাইয়া দেওয়া একবার হুজর সাল্লিয়া সাল্লাম নামাজের জন্য তশরিফ আনিলেন কতিপয় লোক খিলখিল করিয়া হাসিতেছিল এবং হাসির কারণে তাহাদের দাঁত দেখা যাইতেছিল হুজুর সাল্লাহ আলিয়াসাল্লাম বলিলেন যদি মৃত্যুকে অধিক পরিমাণে স্মরণ করিতে তবে যে অবস্থা আমি দেখিতে পাইতেছি তাহা সৃষ্টি হইত না অতএব তোমরা মৃত্যুকে বেশি করিয়া স্মরণ করো কবরের ওপর এমন কোনো দিন অতিবাহিত হয় না যেদিন সে এই ঘোষণা দেয় না যে আমি অপরিচিতের ঘর নির্জনতার ঘর মাটির ঘর পোকামাকড়ের ঘর যখন কোনো মুমেন ব্যক্তিকে কবরে রাখা হয় তখন সে বলে তোমার আগমন মোবারক তুমি খুব ভালো করিয়াছ আসিয়া গিয়াছ জমিনের বুকে যত লোক বিচরণ করিত তন্মধ্যে তুমি আমার নিকট সর্বাধিক প্রিয় ছিলে আজ তুমি আমার নিকট আসিয়াছ তুমি আমার উত্তম আচরণ দেখিবে অতঃপর যে পর্যন্ত মৃত ব্যক্তির দৃষ্টি পৌঁছে ওই পর্যন্ত কবর প্রশস্ত হইয়া যায় আর উহার দিকে জান্নাতের একটি দরজা খুলিয়া যায় যাহা দ্বারা জান্নাতের উহার দিকে খুশবু ও হাওয়া তাহার দিকে আসিতে থাকে আর যখন বৎকারকে কবরে রাখা হয় তখন সে বলে তোর আগমন নাম তুই আসিয়া ভালো করিস নাই জমিনের বুকে যত লোক চলাচল করিত তাহাদের মধ্যে তোর প্রতি আমার বেশি ঘৃণা ছিল আজ যখন তুই আমার সোপর্দ হইয়াছিস তখন আমার আচরণও দেখিতে পাইবি অতঃপর কবর তাহাকে এত জোরে চাপ দেয় যে পাচরের হার একটি অপরটির ভেতর ঢুকিয়া যায় এবং এই রূপ সত্তরটি অজগর তাহার উপর নিযুক্ত হইয়া যায় যে যদি উহার একটিরও জমিনের ওপর ফুৎকার মারে তবে উহার প্রভাবে জমিনের ওপর কোনো ঘাস পর্যন্ত বাকি থাকিবে না সে তাহাকে কেয়ামত পর্যন্ত দংশন করিতে থাকে অতঃপর হুজুর সাল্লাহ আসাল্লাম বলেন কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত আল্লাহর ভয় অতি গুরুত্বপূর্ণ ও জরুরি বিষয় এজন্যই হুজুর সাল্লাহ আলহিাসাল্লাম অধিকাংশ সময় গভীর চিন্তায় মগ্ন থাকিতেন মৃত্যুর স্মরণ উহার জন্য উপকারী এজন্যই নবী করিম সাল্লাইসাল্লাম এই ব্যবস্থাপত্র বলিয়া দিয়াছেন অতএব কখনো কখনো মৃত্যুকে স্মরণ করিতে থাকা অত্যন্ত জরুরি ও উপকার